এনসিপির মুখপাত্র হিসেবে দলে ফিরেছেন আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া, সাবেক ছাত্র হিসেবে যিনি উপদেষ্টা পরিষদে সুযোগ পেয়েছিলেন এবং তিনি এই দলের নির্বাচন কমিটির দায়িত্ব পালন করবেন, তবে নির্বাচন করছেন না। যদিও তিনি দুইটি আসন থেকে মনোনয়ন নিয়েছিলেন, জমা দিয়েছিলেন কিনা সেটি আর এখানে প্রশ্ন নেই, যেহেতু তিনি নির্বাচন করছেন না। কেন তিনি নির্বাচন করছেন না?
ধন্যবাদ। মানে অনেকগুলো কথা আছে, মেইন স্ট্রিমের নিউজ আছে, একটু নিউজ দিয়ে শুরু করি। কয়েকদিন আগে একটা প্রতিষ্ঠিত জাতীয় দৈনিক একটা নিউজ করেছে, দুই ছাত্র উপদেষ্টা যারা সর্বশেষ ছিলেন, জনাব আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া, মাহফুজ আলম, এই দুজনের ব্যাপারে।
আচ্ছা, আরেকটা যুক্ত করি, তারা কিন্তু উপদেষ্টা থেকে পদত্যাগ করেছিলেন, নির্বাচন করবেন এজন্যই, কারণ বলা হয়েছে যে এই উপদেষ্টা পরিষদে থেকে নির্বাচন করা যাবে না।
জি জি, এটারও বাইরে ব্যাপার আছে। যারা মাহফুজ আলম, আমরা এটাও পত্রিকায় পেয়েছি, উনি নির্বাচন না করে আর করার শর্তে থেকে যেতে চেয়েছিলেন, কিন্তু তাকে থাকতে দেওয়া হয়নি।
আচ্ছা,
মানে ডক্টর ইউনূসের সরকার মনে করেছে ছাত্ররা থেকে যাওয়া নিরপেক্ষতাকে প্রশ্নবিদ্ধ করবে, এবং এটার স্বীকৃতি যারা মাহফুজ দিয়েছেন, আমি ওই জায়গায় আসবো।
ওকে,
তো এই দুইজনের ব্যাপারে জামায়াতে ইসলামীর শক্ত রিজার্ভেশন আছে, এরকম একটা আলাপ এসছে, মানে একদম মেইন স্ট্রিম একটা পত্রিকায়। জনাব আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া দুর্নীতি করেছেন কিনা, করলে কতটুকু করেছেন is a different debate, কিন্তু উনি বিতর্কিত হয়েছেন এবং পলিটিক্সের পারসেপশন ম্যাটার্স। আর জনাব মাহফুজ আলম বিশেষ করে মওদুদীবাদ এবং jamaat e islami নিয়ে একাধিক স্ট্যাটাস দিয়েছেন, যেটা জামায়াতে ইসলামীকে ক্ষুব্ধ করেছে। শর্ত দিয়েছে কিনা জানি না, জামাতকে ক্ষুব্ধ করার মতো স্ট্যাটাস তিনি দিয়েছেন ফর শিওর। এখন যেটা দাঁড়ালো, এই দুইজনকে যদি নমিনেশন জামাত দিতে না চায় তাহলে নির্বাচনে না যাওয়া তাদের জন্য ভালো। আর একই সাথে আমি আবার মনে করি যারা আসিফ মাহমুদ যে দুটো জায়গায় নমিনেশন নিয়েছেন, উনি বিশেষ করে কুমিল্লারটা সম্পর্কে বলাই হয় যে ওখানে এত শক্তিশালী একজন প্রার্থী আছেন, দীর্ঘকাল যিনি ভোটে নির্বাচিত হচ্ছেন, খুব ভালো কিছু হতো না বা এখানেও হতো না। তো নির্বাচন করলেন কিন্তু খুব ভালো ফলাফল করা গেল না। ঢাকায়ও জামায়াতের তো খুব স্ট্রং গ্রাউন্ড নাই, জামায়াতের কিছু পকেটস আছে, তারা কিছু সিট পেতে পারে, কিছু ভালো ভোট পেতে পারে, এবং সেটা ঢাকা না। আর আসিফ মাহমুদের যে ব্যক্তিগত ইমেজের ভোট পুল করা, আমি মনে করি সেই সক্ষমতা অনেক কমে গেছে। আমি যদি তুলনা করি, যেমন নাহিদ ইসলাম, উনিও ক্যাবিনেটে ছিলেন, কিন্তু ওনার ওই জায়গাটা মোরললেস অক্ষত আছে। নাহিদ ইসলাম এখনও মানুষের সামনে সেই পার্সন হিসাবে আছেন, আর যারা ক্যাবিনেটে যান নাই অন্য নেতাদেরও আছে। আসিফ মাহমুদ সেটা হারিয়েছেন। সো সব কিছু বিবেচনায় আপনি নির্বাচন করলেন কিন্তু ডিজাস্টার হলো, এটার চাইতে না করা ভালো, একটা ভালো পদ নিয়ে থাকা ভালো। এখানে একটু যোগ করি, আমি একটু বলছি, একটা কথা বলে রাখা ভালো। আমরা দীর্ঘদিন থেকে একটা কথা বলছিলাম যে এই দুই উপদেষ্টা খুব অ্যাক্টিভলি এনসিপির সাথে জড়িত আছেন। যেন মাহফুজ আলম গতকাল একটা স্টেটাসে দ্ব্যর্থহীন ভাষায় স্বীকার করেছেন 1.5 বছর থেকে কিভাবে তিনি এনসিপিকে গ্রুম করার চেষ্টা করেছেন, কিভাবে তাদের পলিসি সহ বিভিন্ন জায়গায় সাহায্য করেছেন, অ্যাক্টিভলি পেরে ওঠেন নাই, উনি এক ধরনের দুঃখ দেখিয়েছেন।
উনি বারবারই ক্রেডিট নিতে চেয়েছেন বিভিন্ন সময়,
উপদেষ্টার আসনে বসে, হ্যাঁ, উপদেষ্টার আসনে বসে উনি দল বানিয়েছেন, এটা স্বীকৃতি উনি দিয়েছেন। তো যাই হোক, উনি চাইলেও আর ওখানে থাকতে পারতেন বলে মনে হয় না।
এবং উনি আজকে সর্বশেষ আরেকটি স্ট্যাটাস দিয়েছেন, নতুন একটি দল খোলার একটি ইঙ্গিত মতো দিয়ে।
এটা গতকালও ছিল, আজও আছে। ওই যে একটু মধ্যপন্থার কথা আছে, মধ্যপন্থী যারা আছেন, যারা একটু সরব হয়েছেন এনসিপি, আমি বলছি না এই জোটের মাধ্যমে তারা পুরো ডানপন্থী হয়ে গেল, কিন্তু ডানপন্থার লোকজনের সাথে গেছে যেহেতু, মধ্যপন্থীরা যেহেতু ক্ষুব্ধ হয়েছে, একটা অপশন থাকতেও পারে সামনে।
আচ্ছা তাহসিন, আপনারা তো এনসিপি থেকে আছেন, এনসিপিতে না, আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া কেন নির্বাচন করছেন না, দলে ফিরেছেন তিনি আপনাদের?
আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি আমার অত্যন্ত সম্মানের আমার সাথে যিনি আলোচনায় আছেন। দেখুন, আসিফ মাহমুদ সজীব ভুইয়া, আপনি এটা নতুন ডিবেট না, আসলে আমরা লম্বা সময় ধরেই এই আলোচনাটা করেছি যে তিনি দলে ফিরবেন, কিছু বিতর্ক ছিল তিনি ফিরবেন না, বেশ কিছু অভ্যন্তরীণ কিছু ইস্যু ছিল, এগুলো আসলে খুব মানে আমার কাছে মনে হচ্ছে খুব অস্বাভাবিক কোনো ঘটনা না এখানে। তো আসিফ মাহমুদ সজীব ভুইয়া পদত্যাগ করেছিলেন নির্বাচনকে কেন্দ্র করেই, এবং পরবর্তী সময়ে আমাদের সাথে স্পেশালি দলের আহ্বায়ক এবং আমাদের অন্যান্য যেই লিডারশিপ আছে তাদের সাথে ক্রমাগত আলোচনার মাধ্যমে আমাদের কাছে একটা পর্যায়ে এসে মনে হয়েছে যে যখন দলের একেবারে পুরো টপ অর্ডার তারা যখন নির্বাচনী মাঠে থাকবে এবং পুরোটা সময় জুড়ে যখন গণসংযোগ থেকে শুরু করে এই নির্বাচনকে সাকসেসফুলি এক্সিকিউট করা, এটা একটা বড় কর্মযজ্ঞ। তো এই পুরো কার্যক্রমটা পরিচালনা করার জন্য আমাদের কাছে মনে হচ্ছে যে তারা মাঠে থাকলে দল এবং নির্বাচন পরিচালনার জন্য ড্রাইভিং ফোর্সে আসলে একটা বড় ভ্যাকিউম তৈরি হতে পারে। তো পরবর্তীতে আসিফ মাহমুদ সজীব ভাইয়ের সাথে যখন এই প্রসঙ্গে একেবারে সরাসরি দলের যখন টপ লিডারশিপ যখন তার সাথে আলোচনা করে এবং তাকে এই প্রস্তাবনাটা দেওয়া হয় যে তিনি এই ড্রাইভিং ফোর্সে তিনি এই স্যাক্রিফাইসটা করে, এটা কিন্তু আপনাদেরকে আসলে এই জায়গাটা পয়েন্ট should be noted আর কি, এই স্যাক্রিফাইসটা তিনি দলের জন্য করবেন কিনা, বৃহৎ স্বার্থে এনসিপির জন্য করবেন কিনা, তিনি কিন্তু এই ত্যাগটা স্বীকার করেছেন। আমি একটু জাস্ট আপনাকে বলি যে দেখেন, ভোটের মাঠে তো আসলে মানে আমরা সর্বোচ্চ এখন অ্যাজিউম করতে পারি, মানে আমাদের এই পারসেপশনটা আমরা সেট করতে পারি, কিন্তু আপনি দেখবেন খেয়াল করে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া কিন্তু ঢাকা 10-এ কিন্তু তিনি রীতিমতো নির্বাচনী প্রচার প্রচারণা ছিলেন। আপনি যদি তার সোশ্যাল মিডিয়া এবং ইভেনচুয়ালি বিভিন্ন সময় মিডিয়া যদি আপনি ঘেটে থাকেন, আপনি দেখবেন যে তিনি অ্যাক্টিভলি ওইখানে পারফর্ম করছিলেন এবং উনি প্রচার প্রচারণার জন্য মানে অলমোস্ট রেগুলারলি কিন্তু ভোটারদের কাছে যাচ্ছিলেন।
দেখেছি আমরা একদম ফজরের পর থেকে আমরা দেখছিলাম সামাজিক যোগাযোগ মাধ্যমে।
এক্স্যাক্টলি, তো রেগুলারলি ভোটারদের কাছে যাচ্ছিলেন। কাজেই মানে ওটা তার একেবারেই আলটিমেট একটা জায়গা ছিল যে তিনি ওখান থেকে ইলেকশন করবেন। পরবর্তী সময়ে দলকে বিবেচনা রেখে এই যে পরিস্থিতি এখন যে নতুন পরিস্থিতি তৈরি হয়েছে এটাকে কনসিডার করে উনি কিন্তু দলের স্বার্থে এবং একটা ভালো নির্বাচনের স্বার্থে এনসিপিকে একটা ভালো আপার হ্যান্ড দেওয়ার জন্য তিনি কিন্তু এই ড্রাইভিং সিটে এসে বসেছেন। এবং আপনি খেয়াল করবেন দুটো খুবই কিন্তু বড় পোস্ট, কারণ দেখবেন আপনি যখন নির্বাচনের মাঠে যখন সব প্লেয়াররা
হ্যাঁ, এটি আমরা বিএনপি জামাতেও দেখেছি, সেখানে অনেক বড় বড় নেতারা রয়েছেন যারা ভোট করছেন না।
এক্স্যাক্টলি রুহুল কবির রিজভী থেকে এসে দেয়ার আর মেনি, এবং যখন মুখপাত্র বলা হচ্ছে এবং তাকে নির্বাচন পরিচালনা কমিটির প্রধান বলা হচ্ছে, কাজেই এখন থেকে কিন্তু মিডিয়া কমিউনিকেশন থেকে শুরু করে আপনার আদার পিআর স্ট্র্যাটেজি থেকে শুরু করে সব কিছুই মানে এই পুরো একটা বিরাট কর্মযোগ্য তার হাতে। আমার কাছে মনে হয় যে মানে এটা নির্বাচন করা থেকে খুব একটা কম কিছু না কিন্তু, কারণ তিনি নতুন করে দলে এসেছেন, এতদিন দলে ছিলেন না, এখন যে লেভেল ইন্টারাকশন তার দলের কর্মীদের সাথে হবে, এটা একটা বড় আপার হ্যান্ড তাকেও দেবে আর কি।
জাহেদ ভাই কথা বলছিল যে ডানপন্থা হওয়ায় অনেক মধ্যম পন্থার নেতারাও যেতে চাচ্ছেন না এনসিপির সঙ্গে বা এই সমঝোতায়, মানে শুধু কি ডানপন্থীর লোকজনই এই যে সমঝোতাটি হলো জামাতের সঙ্গে তারাই যাচ্ছে নাকি মধ্যমপন্থার লোকজন যাচ্ছে এনসিপি?
দেখেন মানে না দেখেন, এখানে একটা খুবই সিগনিফিক্যান্ট ঘটনা আপনাদেরকে কনসিডার করতে হবে। When you will consider এই পার্টিকুলার জোটকে যখন আমরা ডানপন্থা হিসাবে কনসিডার করবেন, আপনি তখন কর্নেল অলি সাহেবকে কি দিয়ে কনসিডার করবেন? আপনি যদি হিস্ট্রি একটু ফলো করে দেখেন, 2006 সালে কিন্তু এই কর্নেল অলি, আমি সর্বোচ্চ সম্মানের সাথে বলছি, উনি কিন্তু জামাতের সাথে জোটের বিতর্কেই কিন্তু তিনি বিএনপি ছেড়েছিলেন এবং পুরো দল নিয়ে বিএনপি ছেড়েছিলেন এবং পরবর্তীতে 2008 সালে উনি স্বতন্ত্র নির্বাচন করেছেন। এবং এই লম্বা সময়ের যে যাত্রা, এই পুরো যাত্রার পর তিনি কিন্তু এখন আবার আপনি খেয়াল করে দেখেন 2025-এ আমরা দাঁড়িয়ে কিন্তু আজকে দেখছি যে মানে কর্নেল অলির মতন যিনি একজন মানে সর্বোচ্চ ফ্রন্টলাইনার মুক্তিযোদ্ধা, বাংলাদেশের ওয়ান অফ the মানে কি ফিগার্স, যাদেরকে আমরা সর্বোচ্চ সম্মানের সাথে কনসিডার করি, যাদেরকে বাদ দিলে মুক্তিযুদ্ধকে অস্বীকার করা হবে, তারা কিন্তু জামাতের এই জোটে যোগ দিচ্ছে। কাজেই আমার কাছে মনে হয় যে এটাকে এখন আর ডানপন্থা, এবি পার্টি সেখানে আছেন এবং শুধু ডানপন্থা বলে আমার কাছে মনে হয় না যে এটাকে ফ্রেম করার সুযোগ আছে। কারণ আপনি যদি একটু খেয়াল করেন, আপনি দেখবেন যে জামাত ইসলামী কিন্তু ইভেনচুয়ালি তার পলিটিক্যাল স্ট্র্যাটেজিতে মারাত্মক রকম পরিবর্তন এনেছে এবং তারা যে আসলে মানে একটা সেন্ট্রিস্ট পলিটিক্স তারাও বাংলাদেশে করতে চায় এবং ডিফারেন্ট অ্যাপ্রোচে ডিফারেন্ট ওয়েতে তারা যে করতে চায়, এ ধরনের কিন্তু একটা মেজাজ আমরা দেখতে পাচ্ছি ইদানিংকালে। কাজেই আমাদের কাছে মনে হয় না যে এটা একেবারে ফার রাইটিস্ট কোনো পার্টি বা ফার রাইটিস্ট কোনো উইং বা কোয়ালিশন, রাদার আমাদের কাছে মনে হয়েছে যে না, তাদের সাথে একটা মানে একটা মাঝামাঝি জায়গায় থেকে কথা বলার একটা সুযোগ এখন আছে ভোটের মাঠে।
জি, যদি এটি তো তাহসিন বেশ কিছু কথা বলছিল, রাইটিস্ট বা মধ্যমপন্থা যেটাই হোক, এর সঙ্গে আমার যেটি প্রশ্ন, এই যে নতুন যে জামাতের সঙ্গে যে জোট বলি বা সমঝোতা বলি, যে নামেই বলি, এটি কি বিএনপিকে নতুন করে কোনো ভাবনায় ফেলবে কি না? আপনারা যারা রাজনীতি নিয়ে বিশ্লেষণ করেন, আপনার সেটি মত কি? আমরা জানতে চাচ্ছিলাম নতুন যে জোটটি হলো, এখন পর্যন্ত এটি 10 দলীয় জোট রয়েছে, এটি সম্ভবত আরও এর পরিধি বাড়ছে, আমরা তেমনটি বিভিন্ন জায়গা থেকে সূত্র থেকে জানলাম। এই জোটে একদিকে যেমন জামাত তো রয়েছেই, এর পরে এই 24-এর আন্দোলনের যারা নেতৃত্ব দিয়েছে এনসিপি যুক্ত হয়েছে, আবার কর্নেল অলির মতো বর্ষিয়ান নেতা রয়েছেন, আবার এখানে যদি এখন এবি পার্টি আসে, আবার ইসলামী ধারার বেশ কয়েকটি দল রয়েছে, মানে বিএনপির জন্য একটি ভোটের মাঠে হুমকি হয়ে দাঁড়াতে পারে কিনা?
আমি তার আগে একটা ওই ডানপন্থার আলাপ একটু যোগ করতে চাই তাহসিনের সাথে। সেটা হলো, আমি এই মুহূর্তে একটা হেডলাইন পড়ছি, জোটের পক্ষে যেই প্রার্থী থাকুক তার পক্ষে আমরা কাজ করব, নাহিদ বলছেন।
ধরুন 30টা সিটে, এর বাইরে তো সবগুলো বিভিন্ন দল থেকে আসবে।
মানে 30টা হয়তো এনসিপি পাবে।
জামাতকে আমি ডান মনে করছি, জামাত ছাড়া এখানে ফার রাইট দল আছে, জামাতকে আমি ফার রাইট বলি না, জামাত স্টিল যে ধরনের তার রেটরিক আছে, তার গঠনতন্ত্র আছে। ফার রাইট মানে কীরকম, খেলাফত কায়েম করবে, শরিয়া আইন না, খেলাফত কায়েম করবে ঘোষিত। আফগানিস্তান ঘুরে আসা নেতা আছেন এখানে, ওখানকার কিভাবে খেলাফত কায়েম হয়েছে এবং সেটা একটা আইডিয়াল জায়গা হতে পারে। এমন দল আছে যেখানে উনি আফগানিস্তানের ইসলামী শাসন যেভাবে কায়েম আছে সেটাকেই সঠিক শাসন বলে মনে করেন। আচ্ছা, এবার একটু খেয়াল করি তো, যে প্রার্থী থাকুক
আফগানিস্তান কি অন্য কোনো দলের নেতারা কখনো যায় নাই, জামাত বা বিএনপি?
না, ওইভাবে যায় নাই। অন্তত এই যে এখন যে তালেবান শাসন আছে এর সাথে তো বাংলাদেশের কোনো রকম কোনো সম্পর্কই নাই। যে কয়টা দেশের সাথে তার কূটনৈতিক সম্পর্ক আছে বাংলাদেশ তার মধ্যে নাই, নাই।
আচ্ছা জি, এগোই
আচ্ছা, এখন একটা জায়গায় কি চিন্তা করুন তো, এনসিপি ক্যাম্পেইন করছে এদের পক্ষে, এরা এখন একটা কমন ম্যানিফেস্টোর মতো আলাপে আছে, কিন্তু তাদের ইডিওলজিক্যাল জায়গা তো আছে। একটা রাজনৈতিক দল আছে যারা তাদের সংবাদ সম্মেলন করে নারী সাংবাদিকের প্রবেশাধিকার নিষিদ্ধ ঘোষণা করেছেন। এখন এনসিপির সদস্যরা উনি বা এনসিপির একটা জিনিস আমার কাছে অসাধারণ লাগে, আমি এটা অনেক জায়গায় প্রশংসা করেছি, মানে এক ঝাঁক তরুণী আছেন, ইয়াং নারীরা নেতৃত্ব দিচ্ছেন, যারা তাদের কোনো পারিবারিক ব্যাকগ্রাউন্ড ছাড়া রাজনীতি করছেন। এখন এই নারীরা ওই দলগুলোর পক্ষে, তার পক্ষে ভোট চাইবেন, তার পক্ষে ক্যাম্পেইন করবেন, পরিস্থিতিতে কিন্তু এখন ওই জায়গায় দাঁড়াচ্ছে। সেই কারণে আমি বলছি নির্বাচনে জোট হলেও এটা ইডিওলজিক্যাল জোট না বলে ব্যাপারটা এত সিম্পল না। এই জিনিসগুলো ভোটারদের সামনে আসলে আসতে থাকবে। এনসিপি এবার আপনি বলছেন কতটুকু চ্যালেঞ্জ হবে, 10 জি
বিএনপির জন্য। আচ্ছা, তার আগে আমি একটু এই উত্তরটা জেনে আসি না হাসনাতের কাছ থেকে, আমার তাহসিনের কাছ থেকে। তাহসিন
দেখেন, এইখানে আমার কাছে মনে হয় যে এই পয়েন্টে একটা বাইনারি পলিটিক্স আছে। যেমন দেখেন, এই পলিটিক্সটাই আমরা ভাঙতে চাইছি। আপনি কিন্তু দেখেন একদম খারিজি করে দিচ্ছেন, আলাদা করে দিচ্ছেন, বাংলাদেশ থেকে বের করে দিচ্ছেন, বাংলাদেশের বিরোধী শক্তি বানিয়ে দিচ্ছেন, বাংলাদেশের কমপ্লিট কনস্টিটিউশন মেনে বাংলাদেশের পলিসি, বাংলাদেশের ফিলোসফি, বাংলাদেশের স্বাধীনতা, বাংলাদেশের সার্বভৌমত্ব, বাংলাদেশের জনগণ, বাংলাদেশের ভোটের রাজনীতি এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বাংলাদেশের democracy, the process of democracy, এই সব কিছু মেনে এই রাজনৈতিক দলগুলো দীর্ঘ সময় ধরে বাংলাদেশের রাজনীতি করতেছে কিনা।
G,
কাজেই দেখেন নিবন্ধিত দল মানে কতটা, মানে আমরা যদি এইভাবে করে, মানে যদি আমরা যদি এইভাবে করে যদি ব্লক করে দেই, আনফর্চুনেট কি হয় দেখেন, এই ব্লকগুলোর কারণে মানে আমরা এদেরকে লিমিটেড করে দেই সবসময়।
নিবন্ধিত দল,
লিমিটেড করে দেওয়ার কারণেই রেডিক্যালিস্ট কনসেপ্টটা কিন্তু চাউর করে। আপনাকে সারফেস করে দিতে হবে বাংলাদেশের সাথে। সবচেয়ে বড় দেখেন, আমি খুব ইজি কাউন্টার করি, সেটা হচ্ছে যে খেলাফতের সাথে ডেমোক্রেসির সম্পর্ক কি? যারা খেলাফত কায়েম করতে চায় এরা ডেমোক্রেটিক প্রসেসকে এগ্রি করে না। কিন্তু আপনি ইডিওলজিক্যাল ডিবেটে আছেন তো, let's talk about the ideological perspective. যারা খেলাফত কায়েম করে, আপনি যত খেলাফতি সংগঠন আছে, আপনি সবার ম্যানিফেস্টো, সবার প্রসেস অফ ওয়ার্ক আপনি পুল করেন, ঘুরেন, দেখেন, পাতা উল্টান, they do not agree with democracy.
বাট এখানে যতগুলো পার্টি আছে, they do agree with democracy, they are continuously participating in elections. শুধু একবার না, জামাত ইসলামী স্বাধীনতা যুদ্ধের আগেও ইলেকশনে পার্টিসিপেট করছে, স্বাধীনতা যুদ্ধের পরে যখন আমি একটু বলি, স্বাধীনতা যুদ্ধের পরে যখন এই দেশকে তারা তো মেনে রাজনীতিতে আসছে, জিয়াউর রহমান নাগরিকত্ব ফিরিয়ে দিলেন, পরবর্তী সময়ে আওয়ামী লীগের সাথে, যেমন এই যে ভাই বলতেছিলেন যে এটা কি ডিসকমফোর্ট হবে কিনা আমাদের জন্য, আমরা তো এই জোটটা জেনে করেছি যে আমরা আসলে এই বাকি দলগুলোর জন্য আমরা ভোট চাইবো কিনা, আমরা ভোট চাইবো।
ওই শর্ত মেনে নিবন্ধন হয়েছে
আওয়ামী লীগের সাথে তাদের অ্যালায়েন্স ছিল, বিএনপির সাথে অ্যালায়েন্স ছিল।
ছিল।
আপনি যদি
বিএনপিতে এখনো বেশ কয়েকটি দল রয়েছে এরকম,
ক্ষমতার পাঁচ এবং পরবর্তী 16 বছর, আন্দোলনের 16 বছর শেষ অবধি বিএনপির সাথে তাদের একটা বড় শক্তি একসাথে ছিল। আমরা বেগম খালেদা জিয়াকে জামাত ইসলামীকে ওন করতে দেখছি আনফর্চুনেটলি। এখন যদি বলি আনফর্চুনেটলি, তাহলে শব্দটা কেমন শোনাবে? তাহলে তো বলতে হয় ফর্চুনেটলি, কারণ আপুসের নেত্রী ছিলেন তিনি। আমার নিজের কানে শোনা, তিনি কারণ বাজারে দাঁড়ায়া জামাত ইসলামীর নেতাদের ছবি দেখায় বলছেন যে এরা কেউ আপনার ওয়ার ক্রিমিনাল ছিল না।
তার জোটেই তারা ছিলেন, তার মন্ত্রী পরিষদে ছিলেন।
এখন এটা কি শুধু, রাকিব ভাই প্রশ্নটা কিন্তু অন্য জায়গায়, এটা কি শুধু পলিটিক্যাল ন্যারেটিভ নাকি বিএনপির পজিশন? এটা কিন্তু আমাদের বোঝাটা জরুরি। It was the position of, এটা বিএনপির পজিশন ছিল
Zahed ভাই, political narrative না position?
আচ্ছা, এবার দু একটা কথা
এবং আপনি তাদেরকে মন্ত্রীও বানাইছেন। কাজী দেখেন, আমি একটু ভাই please don't take me otherwise, আমি একটু শেষ করে দিই।
হ্যাঁ,
কাজী দেখেন, এই যে খেলাফতি সংগঠন, এরপর হচ্ছে এরা ধরেন খুব কনজারভেটিভ, আমি আপনাকে বলি তাহলে তো এটা এনসিপির জন্য একটা বেটার ফিল, আমাকে আজকে একটা বেটার আপার হ্যান্ড এখানে দিচ্ছে যে এই সমস্ত সংগঠনে দাঁড়ায়া আমরা আমাদের নারী প্রার্থীদেরকে সেখানে পুশ করতে পারছি।
শেষ করো।
আমার নারী প্রার্থীরা সেখানে যাবে, আমরা যতগুলো সংবাদ সম্মেলন করব, we will talk, we will push, যেখানে নারী সাংবাদিকরা আসবে এবং ওইখানে নারী সাংবাদিকদের সাথে আমরা কথা বলবো, ওই জোটের ময়দানে বসে। ভাই এই বাংলাদেশটা চাই আমি, এই বাংলাদেশের জন্যই আমরা ফাইট করতেছি।
জি
কাজে তাদেরকে মাইনাস করতে চাই না, তাদেরকে।
হ্যাঁ, যাতে যখনই আট দলের সংবাদ সম্মেলন হয় তখন কিন্তু নিশ্চয়ই নারী সাংবাদিকরা যায়, আমাদের সহকর্মীরা সেখানে যেয়ে থাকে।
জি জি, সেটা আট দলের ক্ষেত্রে হতে পারে, তাদের এক্সক্লুসিভ না, আপনি খোঁজ নিয়ে দেখবেন, আমি নাম বলছি না দলের। তাহসিন একদম আমাকে ভুল জায়গায় ইন্টারপ্রিট করলেন। প্রথম কথাটা হচ্ছে, খেলাফতের কথা বাংলাদেশে বলছেন, আমি এই দাবি করি এইসব দলের বাংলাদেশের রাজনীতি করার অধিকার আছে কিনা, এটা একটা ভ্যালিড প্রশ্ন, কারণ আপনি আমার কনস্টিটিউশনের সাথে কনফার্ম করেন না। আমি ভুরি ভুরি উদাহরণ তুলে দেখাতে পারবো, খেলাফত না, ইভেন শরিয়া আইনের কথা আপনি বাংলাদেশের কনস্টিটিউশনের মধ্যে থেকে বলতে পারেন না। জামাতের একাধিক নেতা আমার পাশে বসে বসে এগুলো বলে গেছেন। আচ্ছা, দ্বিতীয় কথা হচ্ছে, কাউকে না আসছি
শোনেন, এই কথাগুলোকে জাহেদ ভাই, বিএনপি বা আওয়ামীলীগ তারাও বিভিন্ন সময় বলে আসছে না যে জিতলে কোরআন সুন্নাহর ভিত্তিতে দেশ চালাবে?
না, ওরা ঠিক শরিয়া কায়েম করবো বলেননি, শরিয়া কায়েম করবো বলেননি। এবং যারা বলছেন প্রত্যেকটা প্রবলেম্যাটিক, প্রত্যেকটা প্রবলেম্যাটিক।
রাকিব ভাই, আমি একদম একদম বিএনপির অফিসিয়াল পেজ, আমি একটু জাহিদ ভাই ছোট্ট করে
হ্যাঁ, একটু আমি তোমার সময় আমি ইয়ে করি না, আমি একটু শেষ করি।
হ্যাঁ, 10 সেকেন্ডে বলেন।
জাস্ট অফিসিয়াল পেজে দেখেন, একদম অফিসিয়াল পেজে সেখানে বলা হয়েছে, এটা মির্জা ফখরুল ইসলাম সাহেবের উদ্ধৃতি, রাষ্ট্র পরিচালনার দায়িত্বে গেলে কোরআন সুন্নাহ ভিত্তিক আইন বাস্তবায়নে অঙ্গীকারবদ্ধ বিএনপি। একদম অফিসিয়াল পেজ, ভ্যালিডেট পেজ, এখনো টিক মার্ক আছে নামের পাশে।
আচ্ছা, আমি আসছি, আমি আসছি আসছি
এটা জামাত ইসলামী বললে দোষ হয়ে যায়।
আচ্ছা
আসছি না, আমি আসছি আসছি
আমি জামাতকে ডিফেন্ড করতে বসি নাই কিন্তু।
জি, না ঠিক আছে, জি
আসছি আমি আসছি।
নাম্বার 2 হচ্ছে, যারা এই ইসলামী রাজনীতি করছে তাদেরকে খারিজ করার কথা হয় নাই, কিন্তু সারা পৃথিবীতে নানা রকম ডান থেকে শুরু করে বাম পর্যন্ত নানা রকম দল থাকে। আপনি কার সাথে জোট করছেন, প্রশ্ন হচ্ছে জোট নিয়ে। আমি কি বলেছি খেলাফত মজলিসকে বন্ধ, ওর নামের মধ্যেই কিন্তু খেলাফত আছে, খেলাফত মজলিসকে বন্ধ করে দিতে হবে, ইসলামী আন্দোলনকে নিষিদ্ধ করতে হবে, বলি নাই। তাহসিন কিন্তু এটাকে টুইস্ট করছেন, আমি তাকে সেটা বলি না।
না, আমি আপনাকে কোট করিনি, মানে আমি পারসেপশনটা বলছি কিরকম ভাবে শোনায়।
আমি বলছি না না, আমি বলছি না না, আমি না না, perception, it's not my perception, it's not my perception. আমি বলছি আপনি কার সাথে জোট করছেন সেটা ম্যাটার করে। আচ্ছা, আরেকটা জিনিস জরুরি, বিএনপির সাথে আলাপ আনলেন না, বিএনপি না জামাতকে নিয়েছিল, জামাত বিএনপির সাথে কথা বলে বলে 15-20টা সিট নিত, আর এনসিপি কথা বলে বলে জামাতের কাছ থেকে 30টা সিট নিচ্ছে।